নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার 5 অক্টোবর 2025 সাল। এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় প্রবল দুর্যোগ চলছে এবং দুর্যোগটা কতক্ষণ চলতে পারে, তবে সেটা উত্তরবঙ্গের জেলাগুলোতে চলছে, লাল সতর্কবার্তা জারি রয়েছে। এই নিম্নচাপ কি আরও শক্তি বাড়াবে, আবার কি নতুন নিম্নচাপ আসবে, কবে বর্ষা বিদায় নিতে পারে, এই সমস্ত কিছুর লেটেস্ট আপডেট এবং যে ঘূর্ণিঝড় শক্তি যেটা আরব সাগরে রয়েছে তার কি খবর রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমেই যে খবরটা আপনাদের দেব যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দুর্যোগের সম্ভাবনা তো অনেক কমে গেছে, তবুও আজকে কিন্তু বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা হবে, বজ্র বিদ্যুৎ সহযোগে হতে পারে। ঝাড়খণ্ড বৃষ্টিটা আজকে হালকা মাঝারি হবে, সেটা আপনাদের দেখাচ্ছে একটু পরে। তবে উত্তরবঙ্গে দুর্যোগটা কিন্তু আজও চলবে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, সঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে অতি ভারী থেকেও বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে, অর্থাৎ ভেসে যাওয়ার মতো নিচু এলাকাগুলো ভেসে যাওয়ার মতন, জল দাঁড়িয়ে যাওয়ার মতন বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে। এর পাশাপাশি কুচবিহার জেলার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে নিম্নচাপের প্রভাবটা সব থেকে বেশি পড়ছে। গত রাত থেকে আজকে দুপুর পর্যন্ত চলতে পারে এরকমই একটা সম্ভাবনা প্রধানত এখনও পর্যন্ত আমরা পাচ্ছি। আর নিম্নচাপের পজিশন কি রয়েছে? নিম্নচাপের পজিশন যেটা আমরা দেখেছিলাম, নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে এগিয়েছিল, এইভাবে আবার উঠেছিল এবং গতকালও যা পূর্বাভাস ছিল সেটা প্রধানত বিশেষ করে দক্ষিণ বিহার, এছাড়া সংলগ্ন অন্যান্য জায়গায় যেমন উত্তর ছত্তিশগড়, এছাড়া রয়েছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ, এই জায়গাগুলোতে সেটা অবস্থান করছিল, এটা আমরা দেখেছি। তবে সেটা উত্তর পূর্ব দিকে একটু সরেছে, যার ফলে বিহারের দিকে তার প্রভাবটা সব থেকে বেশি করে থাকছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, অর্থাৎ উত্তর পূর্ব দিকে যাওয়ার জন্যই কিন্তু উত্তরবঙ্গে এই দুর্যোগটা চলছে। তবে এখানে চিন্তার বিরাট কোনো কারণ নেই, কারণ যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে শক্তি হারাচ্ছে এবং আজকে বিকালের মধ্যে অনেকটা শক্তি হারিয়ে ফেলবে, যার ফলে যে সমস্ত জায়গাগুলোতে অতিবৃষ্টি চলছে এবং চলেছে সেই জায়গাগুলোতে আজকে বিকালও বা রাতের দিকে আবহাওয়ার উন্নতির একটা প্রবল চান্স বা সম্ভাবনা কিন্তু থাকছে। বাংলাদেশের রংপুরও ব্যাপক বৃষ্টি চলছে এবং সম্ভাবনা রয়েছে আজকে দুপুর পর্যন্ত, তারপর আবহাওয়ার উন্নতি হতে পারে কিছুটা। আমরা একবার দেখার চেষ্টা করব। নিম্নচাপের অবস্থান তো আমরা দেখলাম এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে দুপুর পর্যন্ত সময় অনর্গলভাবে বৃষ্টি চলতে পারে। তবে দুপুরের পর থেকে বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার দিকে বৃষ্টিটা ব্যাপক মাত্রায় থাকার একটা সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি, যেমন উত্তর পশ্চিম আসামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরপেটা, গোয়ালপাড়া এই সমস্ত জায়গা এবং গুয়াহাটি, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড অনেকটা দূরে রয়েছে, তাই এই জায়গাগুলোতে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আর আজকে বাংলাদেশে বৃষ্টিটা যেমন রয়েছে রংপুর, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জায়গাগুলো, সেখানেই বেশি হতে পারে, যেমন বাংলাদেশের দিনাজপুর, তেঁতুলিয়া, রংপুর এই সমস্ত জায়গাতে। অন্যান্য জায়গাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হতে পারে? প্রথমেই জানিয়েছি যে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি। তবে 5 তারিখে আপনাদের জানিয়েছিলাম কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে। কোন কোন জায়গা বাড়তে পারে? দেখুন, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জায়গাগুলোতে কিছুটা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ ঝাড়খণ্ডে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা বা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং সারা বাংলাদেশের মধ্যে বিশেষ করে রাজশাহী, পাবনা, বগুড়া, রংপুর, এছাড়া ময়মনসিংহ, এছাড়া ঢাকা, নারায়ণগঞ্জ, সাতক্ষীরা, যশোর, বরিশাল, খুলনা এই বিভাগগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি, হালকা মাঝারি হতে পারে। আর রংপুরে তো প্রবল বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। সিলেটের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের চান্স রয়েছে। এবং আজকে রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখে নেবার চেষ্টা করব, রাতের দিকে কতটা কি পরিবর্তন হতে পারে বাংলার জেলাগুলোতে। রাতের দিকের যা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে অনেকটা বৃষ্টিপাত কমারই চান্স বা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে প্রচণ্ড বৃষ্টির যে পূর্বাভাসটা ছিল, হয়েছে এবং হবে এখনও, উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেকটা কমে যাচ্ছে। দেখুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর, উত্তর এবং দক্ষিণ এবং মালদহ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের এই জেলাগুলোতে বৃষ্টি কিন্তু অনেকটা কমে যাবে আজকে রাত থেকে। এর পাশাপাশি বাংলাদেশের দিকে কিছুটা বৃষ্টি যেতে পারে, কারণ যেহেতু নিম্নচাপটা উত্তর পূর্ব দিকে কিছুটা এগোনোর কথা জানিয়েছিলেন আবহাওয়া দপ্তর, অর্থাৎ নিম্নচাপটা উত্তর পূর্ব দিকে এইভাবে যাওয়ার জন্য বৃষ্টিটা মূলত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে কিছুটা বাংলাদেশের দিকে আসতে পারে। তবে বাংলাদেশের দিকে উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যেরকম বৃষ্টি হয়েছে, বিহারে হয়েছে বা হবে এখনও, সেরকম বৃষ্টি বাংলাদেশে হবে না। কারণ কি? নিম্নচাপ শক্তি হারিয়ে ফেলছে, তার জন্য বৃষ্টিটা বাংলাদেশ জুড়ে হবে, তবে অতটা নয়। উত্তর পশ্চিম আসামে হবে, তবে অতটা নয়। এটাই রয়েছে মূলত পূর্বাভাস। এছাড়া আগামীকাল সকালের দিকের কি পূর্বাভাস রয়েছে? সকালও পর্যন্ত বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির চান্স রয়েছে। ব্যাপক বৃষ্টি হবে না। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অনেক জেলাতে কোনো সতর্কবার্তা নেই সোমবার থেকে। যে সমস্ত জেলাগুলোতে সতর্কবার্তা নেই, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটে এখনও পর্যন্ত জানিয়েছেন, তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে কোনো সতর্কবার্তা নেই, হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাতে হালকা সতর্কবার্তা রয়েছে সোমবার, যেমন তাঁরা বলেছেন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে হালকা সতর্কবার্তা, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়া তাঁদের বক্তব্য রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টি হবে। ত্রিপুরার দিকে সোমবার একটু হালকা মাঝারি বৃষ্টিটা বাড়তে পারে।
আমরা দেখব যে বীরভূম, মুর্শিদাবাদে আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন, কিন্তু সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে অন্যান্য জায়গাগুলোতে কিছুটা দেখা গেল। এবং যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিটা থাকছে সোমবারও, তবে ব্যাপক নয়। রবিবার থেকে মোটামুটি আবহাওয়াটা পরিষ্কার, সোমবারে যেটা হবে সেটা খুবই বিক্ষিপ্ত আকারের হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি অনেক কমে যাচ্ছে সোমবার থেকে, তবে কিছু কিছু জায়গায় কিন্তু সোমবারও হবে। ব্যাপারটা হচ্ছে এই রকম যে রবিবার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, তবে সোমবার কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। মঙ্গলবার 7 তারিখ থেকে খুবই কম জায়গায় বৃষ্টি হবে, এমনটাই সম্ভাবনা, যার ফলে আমরা ধরে নিতে পারি যে মঙ্গলবার থেকে আবহাওয়ার সামগ্রিক উন্নতি। আর মঙ্গলবারে যে বৃষ্টিটা হবে সেটা শরৎকালে যেমন হয়, যেখানে মেঘ দাঁড়িয়ে যাবে, যেখানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প তো রয়েছে থাকবে, মেঘটা ধরে যাবে, সেখানে একটু বৃষ্টি হতে পারে। তারপর আবার মেঘটা সরে গেলেই বৃষ্টি কমে যাবে। এক কথায় বলতে গেলে যদি আমরা ভাবি যে একেবারে আকাশটা পরিষ্কার কবে হয়ে যাবে, একেবারে 100% আকাশ কিন্তু এখনই পরিষ্কার হচ্ছে না, কারণ মনে রাখবেন বর্ষা এখনও বিদায় নেয়নি। তবে যদি আমরা ধরে নিই 95% মতন পরিষ্কার, তবে সেটা 8 তারিখ থেকে সম্ভাবনা। 7 তারিখ থেকেই সেটা বলা যেতে পারে। 8 তারিখের দিকেও একটু উপকূলবর্তী জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই আবহাওয়া দপ্তর জানিয়েছেন 7 তারিখ থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, ঝাড়খণ্ড বলুন, কোনো জায়গাতে সতর্কবার্তা নেই। এটাই রয়েছে সবথেকে বড় পাওনা। এছাড়া আমরা দেখার চেষ্টা করব, এই তো দেখলাম যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া পরিস্থিতি রয়েছে, বর্ষা কবে বিদায় নিতে পারে, এটা একটা বিষয়। আমরা আপনাদের জানিয়েছিলাম নিম্নচাপ রয়েছে, নিম্নচাপ যতক্ষণ না সরবে ততক্ষণ কিন্তু বর্ষা বিদায় নেবার সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু এর মাঝে আরেকটি সিস্টেম এসে হাজির হচ্ছে। আজকে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে ভারতবর্ষে প্রবেশ করতে পারে। এই যে দেখছেন, এটা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবার ব্যাপকভাবে বৃষ্টি বাড়বে সোমবারের দিকে। সোমবারে যে সমস্ত জায়গায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে তার মধ্যে রয়েছে রাজস্থান। আর আমরা জানি রাজস্থান থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়েছিল, আর নতুন করে আবারও বৃষ্টির জন্য, পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টির জন্য বর্ষা বিদায় একটু দেরি হয়ে যাচ্ছে, যার ফলে এটা আমরা দেখতে পাচ্ছি রাজস্থান, সঙ্গে রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, দিল্লি, পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, এদিকে আবার বৃষ্টি হবে সোমবারের দিকে। পশ্চিমী ঝঞ্ঝার জন্য এই বৃষ্টি, সঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং পরবর্তী ক্ষেত্রে মঙ্গলবার সেই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে সরে যাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তাই এখনও পর্যন্ত এরকম একটা তথ্য আপনাদের জানাতে পারি, এই পশ্চিমী ঝঞ্ঝা এইভাবে সরে কিন্তু চলে যায়। তো এখনও পর্যন্ত যেটা আমরা লক্ষ্য করতে পারছি, মঙ্গলবার দেখলাম, বুধবারের দিকে কি সিচুয়েশন একবার দেখব। বুধবারে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে এবং বৃহস্পতিবারের যে আপডেট রয়েছে, সারা ভারতবর্ষ থেকে সমস্ত সিস্টেম মোটামুটি শক্তিহীন হয়ে যাচ্ছে 10 তারিখ। 10 তারিখ একটা টার্নিং পয়েন্ট, অর্থাৎ 10 অক্টোবর তারিখ থেকে নতুন করে আবার বর্ষা বিদায় নেবার সম্ভাবনা শুরু হতে পারে। এটা আমরা যেটা দেখছি সেটা আপনাদের জানাচ্ছি, এই কথা কিন্তু আবহাওয়া দপ্তর জানাননি, সেটাও আপনাদের জানিয়ে দিলাম। সুতরাং 10 তারিখ থেকে যদি বর্ষা বিদায় নিতে আবার শুরু করে, নতুন যদি কোনো সিস্টেম না আসে, চটচর করে বর্ষা বিদায় নিতে শুরু করবে। তাই এটা বলা যায় যে 20 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নেবার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। শক্তি ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে? শক্তি ঘূর্ণিঝড় যেটা আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি হয়েছে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিম মধ্য আরব সাগরে রয়েছে শক্তি ঘূর্ণিঝড়, তবে সেটা ওমানে আছড়ে পড়বে না। আজকের দিকে সিভিয়ার মোডে রয়েছে, আজকে সেটা শক্তি হারাবে, শক্তি হারিয়ে সেটা রিকার্ভ করবে, আবার পুনরায় কিন্তু ভারতীয় উপকূলের দিকে আসার সম্ভাবনার কথাই অবশেষে জানালেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সেটা এইভাবে গেছে, আবার এইভাবে চলে যাবে না, সেটা এইভাবে গিয়ে কোনো কান্ট্রি বা দেশে আছড়ে পড়বে না। তাদের যেটা বক্তব্য, যেটা আপনাদের দেখিয়েছিলাম, এইভাবে গিয়ে রিকার্ভ করবে, আবার কিন্তু এইভাবে উপকূল সংলগ্ন জায়গার দিকে ফিরে আসতে পারে, অর্থাৎ ঠিক এই জায়গাতে। এই জায়গাটা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর, এইখানে এসে সেটা একেবারে শক্তিহীন হয়ে যাবে। তো এখনও পর্যন্ত এরকমই একটা শক্তি ঘূর্ণিঝড়ের আপডেট আমরা পেয়েছি, যেটা আবার রিকার্ভ করে এদিকে কিন্তু আসবে। উত্তর পূর্ব আরব সাগরে রয়েছে, পশ্চিম মধ্য আরব সাগরে। আশা করছি এই সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টও করবেন। Thank you friends, thank you for watching.